বঙ্গবন্ধু যদি না থাকতো বাংলাদেশ কখনো এই বাংলা ভাষা তোরা কথা বলতে পারতি না। বঙ্গবন্ধু যদি না থাকতো তোরা স্বাধীনতা দেখতি না। বঙ্গবন্ধু যদি না থাকতো তোরা বাংলার মাটিতে স্বাধীনভাবে আজ এই রাজত্ব কায়েম করতে পারতি না। বঙ্গবন্ধু এটা হৃদয়ের একটা নাম। বঙ্গবন্ধু এটা হৃদয়ের একটা নাম। এটা বাড়ি ঘর ভেঙে তুই এটাকে মোছার মুছে ফেলতে পারবি তোরা? বাড়ি ভেঙে দিছি মুছে ফেলাবি? এটা তো অন্তরের যে জায়গায় তার স্থান সে জায়গায় তার স্থান থাকবে। রাজাকারের ক্ষমতা দীর্ঘায়িত হয় না। যে রাজাকার তার ক্ষমতা দীর্ঘায়িত হয় না। তোরা জোর করে ক্ষমতা কয়দিন টিকবি? কয়দিন? বাংলার জনগণ সেটা দেখবে। বাংলাদেশের প্রতিটা মানুষের মনে তোরা যে আঘাত দিছ, তোদের এই আঘাতের প্রতিদান তোরা পাবি, খুব তাড়াতাড়ি পাবি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাড়িটা যখন উনিশশো একাত্তর সালে যে মা বোনগুলার ইজ্জত নিচে তোর পাকিস্তানি দালাল রাজাকার তোদের, তো বঙ্গবন্ধু তার কাছে এই কথাই বলে দিচ্ছে, তোমার ঠিকানা ধানমন্ডি বত্রিশ, তোমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কলঙ্ক জাতি নেওয়ার কথা সেটা একা বঙ্গবন্ধু শেখ মুজিব নিয়েছে। আর তোরা বাংলার মাটিতে বসে কয়েক বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছিস তোরা, বত্রিশ নম্বর ভাঙিয়ে দিতে পারছিস তোরা। মানুষের মনে মানুষ মন ভাঙতে পারবি না কোনোদিন তোরা। তোদের জয় বাংলা ডাক দিয়ে, এই জঙ্গে বাংলার ডাক দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবারও মানুষ এই জয় বাংলা বলেই তোদেরকে এই দেশ থেকে বিতাড়িত করব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জননেত্রী শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। একটা রাজাকারেরও ঠাঁই না বাংলার মাটিতে। আবারও আমরা নতুন করে বাংলাদেশ সাজিয়ে তুলব ইনশাল্লাহ। রাজাকারের হাত থেকে বাংলাদেশটিকে আবারও আমরা ছিনিয়ে আনব।